তো সবাইকে আমার এই Bappi Mondol ইউটিউব চ্যানেলে স্বাগতম। তো আপনাদের সকলের ভালোবাসা আমার এই ছোট ইউটিউব চ্যানেলটি আজকে প্রায় দুই হাজার সাবস্ক্রাইব পূর্ণ হলো। তো আমি মনে করি এই দুই হাজার সাবস্ক্রাইব নয়, সকলেই আমার একটি ছোট পরিবারের অংশ বিশেষ, আর যাদের নিয়ে আমার এই ইউটিউব চ্যানেল। তো প্রথমেই মানে ধন্যবাদ জানাই আমার ফ্যামিলি মানে সদস্যদের, কারণ আসলে প্রথমত আমার ইউটিউব চ্যানেলটি যখন আমি প্রায় দেড় বছর আগে প্রথম খুলি, তখন আসলে আমার এই ফ্যামিলি মানে মেম্বাররাই আমার প্রথম ইউটিউব চ্যানেলটি মানে সাবস্ক্রাইব করে। এরপরে তার কি তার কিছুদিন পরে প্রথম প্রথম এত বেশি ইউটিউব চ্যানেল মানে কাজ করতাম না, তারপর আস্তে আস্তে ইউটিউব চ্যানেল মানে কাজ করে স্টার্ট করি। তারপরে আমার যারা ফ্রেন্ড সার্কেল ছিল, আমার স্কুল লাইফের অনেক মানে ফ্রেন্ড সার্কেল ছিল, এরপরে আমার যারা মানে শুভাকাঙ্ক্ষী ছিল, এদের কাছ থেকে আমি কিছু মানে সাবস্ক্রাইব মানে সংগ্রহ করি। তো এরপর ধন্যবাদ জানাই, আমি যখন মানে নার্সিং স্টুডেন্টরত অবস্থায় ছিলাম, তখন আমার কিছু মানে নার্সিং যারা মানে বন্ধু বান্ধব রয়েছে বা নার্সিং যারা মানে ছোট ভাই বোন রয়েছে, এদের মাধ্যমে আমি অনেক মানে সাপোর্ট পাই। তো এদেরকে প্রধানত মানে ধন্যবাদ জানাই। তো এরপর মানে ধন্যবাদ জানাই আমার কিছু স্কুল লাইফের যারা মানে ফ্রেন্ড সার্কেল রয়েছে। এরপর আস্তে আস্তে আমার যখন মানে ফেসবুক থেকেও আমি অনেক মানে সাপোর্ট পাই, যেমন ফেসবুকে আমার অনেক মানে শুভাকাঙ্ক্ষী রয়েছে, অনেক মানে সিনিয়র মানে বড় ভাই বোন রয়েছে বা ছোট ভাই বোন রয়েছে, এরাও আমাকে কিন্তু মানে ফেসবুকের মাধ্যমে আমার ইউটিউব চ্যানেলটির সাথে ইন্ট্রোডিউস হয় এবং আমাকে তারা সেখানে সাবস্ক্রাইব করে এবং আমাকে তারা সেখানে মানে সাপোর্ট করে। আর পরিশেষে বলবো, আমার ইউটিউব চ্যানেলে প্রায় মানে সেভেন্টি পার্সেন্ট এই মানে বাংলাদেশি মানে সাবস্ক্রাইব রয়েছে এবং আর মানে থার্টি পার্সেন্ট ইন্ডিয়ান। তো ইন্ডিয়া থেকে বা কলকাতা থেকেই আসলে মানে মেনলি সাবস্ক্রাইবগুলো আসে। তো যারা মানে ইন্ডিয়া থেকে আমার চ্যানেলটি মানে সাবস্ক্রাইব করছেন, আপনাদেরকেও অসংখ্য মানে ধন্যবাদ আমাকে মানে সাপোর্ট করার জন্য। আর বাংলাদেশ থেকে যারা অন্যান্য মানে জেলা বিভাগ থেকে আমার ইউটিউব চ্যানেলটি মানে সাবস্ক্রাইব করেছেন, আমার মানে ভিডিওগুলো মানে দেখেন, তো আপনাদেরকেও অসংখ্য মানে ধন্যবাদ। তো পরিশেষে সবাইকে আন্তরিক ধন্যবাদ আমাকে এই প্রায় দেড় বছর যাবৎ আমাকে সাপোর্ট করার জন্য। তো আমি আশা করি আপনাদের জন্য আরও ভালো ভালো কিছু কন্টেন্ট নিয়ে আসবো। তো আমার কিছু মানে ব্যক্তিগত কারণে আমি আসলে ইদানিং সময় মতো মানে ভিডিও মানে পোস্ট করতে পারতেছি না, তবে আপনারা মানে চিন্তা করবেন না, খুব শীঘ্রই আরও ভালো কিছু কন্টেন্ট এবং আমার কন্টেন্টের মান আরও একটু আপগ্রেড করে আপনাদের সামনে মানে নিয়ে আসবো। তো অল্প কিছুদিনের ভিতরেই হয়তো এই প্রবলেমটি মানে সলভ হয়ে যাবে। এরপর আশা করি আবার পূর্বের মতন ভিডিও আপলোড করা হবে, আবার আপনাদের সাথে আলোচনা হবে। এবং আমি আসলে ট্রাই করি সবসময় যে আপনাদের কিছু মানে শেখানোর জন্য, যেহেতু আমার এটা মানে নার্সিং বেসড একটি ইউটিউব চ্যানেল, তো আমি আমার ভিডিওর মাধ্যমে আপনাদেরকে মানে ট্রাই করব যে যদি কিছু মানে নার্সিং সম্পর্কিত যদি আপনাদের কিছু মানে শেখানো যায়। তো সকলকে অসংখ্য ধন্যবাদ, এভাবেই আমাকে মানে সাপোর্ট করবেন আর এভাবেই আমাকে মানে সাহায্য সহযোগিতা করবেন, যার ফলে আপনাদের এই সহযোগিতার ফলে আপনাদের নিয়ে এই ইউটিউব চ্যানেলটি আরও অনেক দূর মানে নিয়ে যেতে পারি।